টাঙ্গাইলের কালিহাতীতে ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমার প্রদর্শনী বন্ধের প্রতিবাদ জানিয়েছেন ছবিটির প্রযোজক, চলচ্চিত্র শিল্পী ও চলচ্চিত্র পরিচালকরা। এই ধরনের ঘটনা চলচ্চিত্রের জন্য হুমকি বলে মনে করছেন তারা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
সম্প্রতি টাঙ্গাইলে ঈদে মুক্তিপ্রাপ্ত তাণ্ডব সিনেমার প্রদর্শনী বন্ধ করতে বাধ্য করা হয়, ছিঁড়ে ফেলা হয় ছবিটির পোস্টার। কালিহাতী উপজেলার আউলিয়াবাদে জেলা পরিষদের কমিউনিটি সেন্টার ভাড়া করে তাণ্ডব সিনেমা প্রদর্শনের ব্যবস্থা করেন স্থানীয় কয়েকজন সংস্কৃতিকর্মী। কিন্তু পার্কি ইউনিয়ন ওলামা পরিষদের ব্যানারে বিক্ষোভ ও দাবির মুখে মঙ্গলবার ছবিটির প্রদর্শনী বন্ধ করে দেন আয়োজকরা। সিনেমাটির প্রদর্শনী বন্ধ এবং এ ধরনের মবের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন চলচ্চিত্র সংশ্লিষ্ট অনেকে। এই ধরনের ঘটনা চলচ্চিত্রের জন্য হুমকি বলে মনে করছেন তারা।
আমি এটা তীব্র প্রতিবাদ জানাই। কিছুটা তো অবশ্যই হুমকি আমি দেখছি, কিন্তু এটা সরকারিভাবে এটা প্রতিহত করতে হবে। আমি মনে করি সরকার সেটা দায়িত্বের সাথে পালন করবে।
আপনি আপনার মতামত, আপনার মতাদর্শ, আপনার ইচ্ছা, আপনার অনিচ্ছা নিয়ে আপনি থাকেন, কিন্তু একটা সভ্য সমাজে অন্যের মতামতকে দাম দেয়াটা এটা একটা ভদ্রতা।
ঘটনার প্রতিবাদে তাণ্ডবের প্রযোজক বলেন, এটি মত প্রকাশ ও সংস্কৃতি চর্চার উপর বড় আঘাত।
লিচুর প্রডিউসার হিসেবে তো ক্ষতিগ্রস্ত অফকোর্স হচ্ছি। আমাদের সাংস্কৃতিক পরিমণ্ডলে এটা এবং সংস্কৃতিবান মানুষ যারা আছে সেটার উপরে একটা বড় আঘাত।
কোনো সিনেমা সেন্সর সার্টিফিকেশন বোর্ডের ছাড়পত্র পাওয়ার পর এ ধরনের পরিস্থিতি কাঙ্ক্ষিত নয় বলে মত চলচ্চিত্র পরিচালক সমিতির এই নেতার।
এবং সেন্সর সার্টিফিকেট প্রাপ্ত হয়, তখন এটাতে লেখাই থাকে এটা জনসাধারণের জন্য প্রদর্শনের অনুমতি, মানে ওপেন। সেটা তো সিনেমা হলে চলেছে ছবিটা, কোনো উন্মুক্ত স্থানেও নয়।
চলচ্চিত্র অঙ্গনের মানুষেরা মনে করেন, সংস্কৃতি চর্চায় বাধা দিলে সমাজ পিছিয়ে পড়ে। এ ধরনের ঘটনা চলচ্চিত্র শিল্পে আতঙ্কের জন্ম দেয়। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।